দেশের শিক্ষার্থীদের উচ্চতর পড়াশোনায় স্বপ্নের দেশ Australia. প্রতি বছর বাংলাদেশ থেকে অনেক শিক্ষার্থী অস্ট্রেলিয়ায় পড়তে যেতে আবেদন করেন, কিন্তু তারা কি জানেন কেন তাদের ভিসা আবেদন বাতিল হয়? ভিসা কড়াকড়ির পরও কি কি করলে অস্ট্রেলিয়ায় ভিসা পাওয়া সহজ হতে পারে? 2019 সালে কোভিড সংকটের সময় Australia একেবারেই বন্ধ করে দিয়েছিল বিদেশি স্টুডেন্টদের ভিসা দেয়া। সেই সংকট কেটে যাবার পর গেল 2 বছর দেদারসে বিদেশি শিক্ষার্থীদের ভিসা দেয় দেশটি। বিপুল সংখ্যক শিক্ষার্থীদের ভিসা দেয়ায় গোটা অস্ট্রেলিয়ার নানান শহরে পড়ে তীব্র আবাসন সংকটে। ঘরে বাইরে চাপের মুখে শিক্ষার্থীদের ভিসা দেয়া কমিয়ে দেয়া শুরু করে দেশটি। গেল প্রায় এক বছর student visa অর্ধেকে নামিয়ে আনে Australia. সিডনির ইমিগ্রেশন কনসালটেন্ট কাউসার খান মনে করেন, ভিসা কড়াকড়ির পরও বাংলাদেশের শিক্ষার্থীদের অস্ট্রেলিয়ায় যাবার হার এখনও আশা সঞ্চারী।
এটা খালি বাংলাদেশের প্রেক্ষাপট না, সারা পৃথিবীর ব্যাপারেই তারা অস্ট্রেলিয়ান স্টুডেন্ট যাতে অর্ধেক আসতে পারে এটা কাভার করার জন্য করেছে। কিন্তু আমি বলবো যে এটার পরেও কিন্তু বাংলাদেশ ভালো সুবিধায় আছে। বাংলাদেশ শুধুমাত্র কলেজ লেভেলগুলোতে আসতে পারতেছে না, কিন্তু ইউনিভার্সিটি লেভেলে কিন্তু এখনও আমার জানা মতে এবং পরিসংখ্যান বলছে যে খুব যে কম আসছে তা না, কিন্তু আগে যেটা ছিল যে আমাদের যেটা আসলে দরকার বাংলাদেশ থেকে যে মধ্যবিত্ত পরিবার থেকে আসাটা, এটা একটু কমে গেছে, কারণ ফিনান্সিয়াল কাগজ এবং অন্যান্যগুলো একটু বেশি দেখে, ফলে একটু কঠিন মনে হচ্ছে। কিন্তু আমি যেটা জানি ভিতর থেকে যে তারপরেও বাংলাদেশি স্টুডেন্ট কিন্তু প্রচুর আসছেন এদেশে।
কাউসার খান জানালেন, শিক্ষার্থীদের পড়াশোনার খরচ কোথা থেকে আসছে আর ইংরেজির স্কোর কতখানি ভালো, এই দুটি বিষয় এখন শিক্ষার্থীদের ভিসা পাওয়ার ক্ষেত্রে সবচেয়ে বেশি গুরুত্ব দেয়া হচ্ছে। শিক্ষার্থীদের ব্যাংক স্টেটমেন্ট শুধু দেখা নয়, ব্যাংক কর্মকর্তাদের সাথে কথাও বলছেন অস্ট্রেলিয়ান ভিসা কর্মকর্তারা।
কেউ ব্যাংক স্টেটমেন্ট জমা দিল, সেটা আর দ্বিতীয়বার এরা চেক করে না যখন খুব ইজি থাকে, কিন্তু যখন কঠিন হয় তখন খুবই স্ক্রুটিনি করে, ব্যাংকের সাথে কথা বলে, কোনো একটা ত্রুটি যদি কোনোভাবে ধরা পড়ে তাহলেই এটাকে বাতিল করে দেয় কিংবা রিফিউজ করে ভিসা। এটা ঘটে আর কি। তো এটা আসলে সিম্পল, এই দেশের সরকার সবসময় এটা করে থাকে।
শিক্ষার্থী বা তার মা বাবার আর্থিক সঙ্গতি ভিসা পাওয়ার ক্ষেত্রে অন্যতম বিবেচ্য বিষয় হয়ে দাঁড়িয়েছে।
ধারণা আগেও ছিল যে এভাবেই ভিসাগুলো দেওয়া হবে, কিন্তু এই ডিরেকশনের অভাবে দেখা গেছে যে রুলস ছিল যে কেউ করতে পারতো, তারপর রিলেটিভ করতে পারতো, বাবা মা করতে পারতো। এখন এটা হচ্ছে যে স্ট্রংলি জেনুইন টেম্পোরারি এন্ট্রান্স দেখে, ফলে এটার মধ্যে ক্রাইটেরিয়া হচ্ছে যে বাবা মা যদি হয় কিংবা নিজের কাছে যদি থাকে টাকাটা, তাহলে এটাকে মোর ক্লোজ মনে করে যে এটা তার টাকা, তার জেনুইন এবং তাকে দেওয়া যেতে পারে ভিসাটা। এটাই, কিন্তু বিষয়টা আগের মতোই আছে। কিন্তু এখন দেখে হলো যে বাবা মার টাকা পয়সা আছে কিনা, এই আর কি।
সেই সাথে আইএলটিএস এর স্কোর যত ভালো হবে, শিক্ষার্থীদের ভিসা পাবার সম্ভাবনা তত উজ্জ্বল হবে।
কারণ ইউনিভার্সিটিতে যদি আইএলটিএস সমপরিমাণ 6 থাকে কিংবা পিটিএতে থাকে, তাহলে এই রিকোয়ারমেন্ট ফুলফিল করলে ভিসা পাওয়ার কথা। কিন্তু জেনারেলি ইমপ্রেশন বলে তো একটা কথা আছে, দেখা গেল যে 10 জন স্টুডেন্ট অ্যাপ্লাই করেছে, তার মধ্যে সবচেয়ে ভালো out of 9 out of 9 IELTS পাওয়া একটা ছেলে, সে প্রায়োরিটি পাবে, কিংবা ইউনিভার্সিটিতে, ভালো ইউনিভার্সিটিতে সে অ্যাপ্লাই করতে পারবে। তিনি অ্যাপ্লাই মোনাশ ইউনিভার্সিটি, এখানে University of New South Wales, Macquarie University কিংবা সিডনি ইউনিভার্সিটি, এই ধরনের যারা বড় 8-10টা ইউনিভার্সিটি আছে তাদের কিন্তু তারাই স্ক্রুটিনি করে, তারাই অ্যাসেসমেন্ট করে। তাদের মতো ইউনিভার্সিটি যদি কোনো কেউ অফার লেটার পায়, তাহলে মোটামুটি নিশ্চিত যে তিনি ভিসা পাবেন, কারণ ডিপার্টমেন্ট তখন আর এই জটিলতা করে না।
কাউসার খান মনে করেন, শিক্ষার্থীদের ভিসা আবেদনের প্রস্তুতি নিতে হবে এই সময়ে অস্ট্রেলিয়ার চাওয়ার সাথে মিলিয়ে। পড়াশোনার জন্য অর্থের সংস্থান আর ইংরেজির দক্ষতা ভালো থাকলেই পূরণ হতে পারে শিক্ষার্থীদের অস্ট্রেলিয়ায় পড়তে যাবার স্বপ্ন।